তো গাইজ আজকে Indian bike driving three D শহরের মধ্যে হঠাৎ করে চলে এসেছে ফ্রি ফায়ারের বিশাল বড় রেড ক্রিমিনাল, এবং এই বিশাল বড় রেড ক্রিমিনাল আমাদের পুরো শহরটাকে ধ্বংস করে ফেলতে চায়। আমি কি এই ভয়ঙ্কর রেড ক্রিমিনালের হাত থেকে আমাদের শহরকে বাঁচাতে পারবো? আরে গাইজ এই তো এখন প্রায় রাত্রি বারোটা বেজে গেল, এখন আমাকে তাড়াতাড়ি যেতে হবে আমাদের শহরের এয়ারপোর্টের মধ্যে। আরে এই তো আমার ফোনে মেসেজ চলে এসেছে, আর এটাই তো সেই বিশাল এক কোটি টাকা দামের সাইকেল। এই বিশাল দামি সাইকেলটি আমি প্রায় এক বছর আগে পাশের শহর থেকে অর্ডার দিয়েছিলাম আমার ভাইকে গিফট দেব বলে, আর সেই সাইকেলটা জাহাজে করে আমাদের শহরের এয়ারপোর্টে চলে এসেছে। এবার এখন আমাকে তাড়াতাড়ি এয়ারপোর্টে গিয়ে ওই সাইকেলটি রিসিভ করতে হবে। আর এখন আমি এই দেখো আমাদের শহরের এয়ারপোর্টে চলে এসেছি, আর আমার ওই সাইকেলটি কই? ওই তো, হ্যাঁ সামনের দিকে চকচক করছে, এটাই মনে হয়। কিন্তু গাইজ এই দেখো এখানে তো তিনটা সাইকেল আছে, তবে আমি তো তিনটা সাইকেল অর্ডার দিইনি, আমি মাত্র একটা সাইকেলই অর্ডার দিয়েছিলাম। আর আমি যে সাইকেলটি অর্ডার দিয়েছিলাম ওটা মনে হয় এই নীল লাল লাইট জ্বলছে না, ওটাই হবে হয়তো। বাকি এই দুটো সাইকেল হয়তো অন্য কারোর হবে। চলো চলো তাহলে এই সাইকেলটি ফটোফট নিয়ে আমি বাড়ি চলে যাই। আরে বাহ, এই সাইকেলটি তো দেখতেও বেশ সুন্দর, আর এই সাইকেলটি অনেক পাওয়ারফুল। তবে গাইজ এই সাইকেলটা কিনতে না আমার প্রচুর খরচ হয়ে গিয়েছে, প্রায় এক কোটি টাকা। আর কিছুদিন পর হচ্ছে আমার ছোট ভাইয়ের জন্মদিন, তাই সে আমাকে বলেছিল দামি একটা সাইকেল কিনে দিতে, তাই তাকে আমি এটা কিনে দিয়েছি। কিন্তু এই সাইকেলটি কিনতে গিয়ে আমার সব টাকা ফুরিয়ে গিয়েছে। আর এই দেখো গাইজ আমি কিন্তু বাড়িতে চলে এসেছি, আর এখন কত অন্ধকার রাত হয়ে গিয়েছে। এবার এখন আমি ঘুমিয়ে পড়বো। কিন্তু গাইজ এই সাইকেলটা তো অনেক দামি, এখানে রেখে যদি চুরি হয়ে যায় সাইকেলটি কি আমার এখানে রাখা ঠিক হবে? না না গাইজ আমি একটা কাজ করি, এই সাইকেলটা আমার বাড়ির পিছনের দিকে রেখে দিই। এই তো এই জায়গায় সাইকেলটি থাক, এখানে সাইকেলটি কেউ দেখতেই পাবে না। তো গাইজ আমি কিন্তু ওই স্পেশাল সাইকেলটা আমার বাড়ির পিছনে রেখে দিয়েছি। আর এখন প্রায় অনেক রাত হয়ে গিয়েছে, চলো এবার আমি ফটাফট ঘুমিয়ে পড়ি। তো গাইজ তারপর আমি ঘুমিয়ে যাওয়ার পর ঠিক তখনই আমাদের শহরে চলে আসে অনেক বড় ফ্রি ফায়ারের রেড ক্রিমিনাল। আর এই বিশাল বড় রেড ক্রিমিনাল আমাদের শহরের অনেক বিল্ডিং এ আগুন লাগিয়ে দিয়েছে এবং অনেক বিল্ডিং ভেঙে দিয়েছে, এমনকি আমাদের শহরের অনেক মানুষকেও মেরে ফেলেছে। কিন্তু এই ফ্রি ফায়ারের ভয়ঙ্কর রেড ক্রিমিনাল আমাদের শহরে কেন আসলো? গুড মর্নিং গাইস, সকাল তো হয়ে গিয়েছে। ওরে বাপরে, রাতের ঘুমটা বেশ ভালোই হয়েছে। কিন্তু এ কি, ও ভাই সাহেব আমার বাড়ি ঘর নড়ছে কেন? ভূমিকম্প হচ্ছে নাকি? চলো তো গাইজ বাইরে বেরিয়ে দেখি বাইরের দিকে কি হচ্ছে, এত জোরে জোরে ঘর বাড়ি নড়ছে কেন? তো গাইজ যখনই আমি বাড়ি থেকে বেরিয়ে দাঁড়াই ঠিক তখনই দেখতে পাই যে আমার বাড়ির সামনে চলে এসেছে বিশাল বড় রেড ক্রিমিনাল।
আরে আরে এটাই তো ছোট্টু গেমার। আরে ছোট্টু গেমার, আমি জানি তোর কাছে একটি স্পেশাল এক কোটি টাকা দামের সাইকেল রয়েছে, ওই সাইকেলটা তুই আমাকে তাড়াতাড়ি দিয়ে দে, না হলে আমি তোকে পুরো মেরে ফেলবো।
আরে কিন্তু রেড ক্রিমিনাল, আমি ওই সাইকেলটা তো আমার ছোট ভাইকে দেওয়ার জন্য কিনেছি।
আমি অত কিছু জানি না, আজকে রাতের মধ্যে আমি যদি ওই সাইকেলটা না পাই তাহলে তোকে এবং এই শহরকে পুরো শেষ করে দেব।
আরে এটা আবার কিভাবে হতে পারে? আমাদের শহরে চলে এসেছে বিশাল বড় রেড ক্রিমিনাল, আর ওই রেড ক্রিমিনাল আমাকে বলছে আমার কাছে থাকা এই স্পেশাল সাইকেলটি তাকে দিয়ে দিতে। কিন্তু গাইজ এই সাইকেলটা তো আমি রেড ক্রিমিনালকে দিতে পারবো না। কিন্তু এই সাইকেলটা যদি আমি ওই রেড ক্রিমিনালকে না দিই তাহলে ওই রেড ক্রিমিনাল আমাকে মেরে আমাদের পুরো শহরকে শেষ করে দেবে। তো চলো গাইজ আমি একটা কাজ করি, এ শহরের পুলিশ স্টেশনে যাই। একমাত্র পুলিশ স্যাররাই আমাকে ওই বিশাল বড় রেড ক্রিমিনালের হাত থেকে বাঁচাতে পারবে। আর এই দেখো আমি কিন্তু আমাদের শহরের পুলিশ স্টেশনের মধ্যে চলে এসেছি। আরে স্যার, আমাদের শহরের মধ্যে একটি বিশাল বড় রেড ক্রিমিনাল চলে এসেছে। আর এইরকম ভাবে কিন্তু আমি পুলিশ স্যারদেরকে সব কথা বলে দিই। তারপর পুলিশ স্যার আমাকে বলে,
আরে ছোট্টু, ওটা তো একটি বিশাল বড় রেড ক্রিমিনাল, আর ওর তো অনেক শক্তি, আর আমরা একা ওই রেড ক্রিমিনালের সাথে কিছুই করতে পারবো না। তুমি তোমার সাইকেলটা ওই রেড ক্রিমিনালকে দিয়ে দাও।
আরে স্যার, আমি এই সাইকেলটা আমার ছোট ভাইয়ের জন্য কিনেছি, তাই এটা আমি ওই রেড ক্রিমিনালকে দিতে পারবো না। আর এখন তাহলে আমি কি করব? এই পুলিশ স্যাররাও তো আমাকে কোনো সাহায্য করতে পারবে না। আর এখন গাইজ আমাকে কিছু একটা করতে হবে, না হলে আজকে রাতের মধ্যে ওই বিশাল বড় রেড ক্রিমিনালটি আবার আমাদের শহরে চলে আসবে। চলো গাইজ আমি একটি কাজ করি, আমি এখন আমার বন্ধুর বাড়িতে যাই। চলো। এই তো আমি আমার বন্ধুর কাছে চলে এসেছি। এবার চলো আমি আমার বন্ধুকে সব কথা বলে দিই। আরে বন্ধু, ওই রেড ক্রিমিনালকে মারার একটি মাত্রই উপায় রয়েছে। ওই রেড ক্রিমিনালকে মারতে হলে তোকে একটি ওষুধ খেতে হবে। তারপর তুই একটি রেড ক্রিমিনাল স্যুট পাবি। ওই রেড ক্রিমিনাল স্যুটটা পরলে তুইও অনেক বড় রেড ক্রিমিনাল হয়ে যাবি। তারপর তোরা দুজন মিলে ওই রেড ক্রিমিনালকে মেরে ফেলবি। সবার প্রথমে তুই যা, একটি কেমিক্যাল এবং একটি ক্রিমিনালের স্যুট নিয়ে আয়। আমি তোর ফোনে লোকেশন পাঠিয়ে দিচ্ছি। আর এই তো গাইজ আমার বন্ধু একটি জায়গার লোকেশন আমাকে পাঠিয়ে দিয়েছে। আর এখানে তো একটি কেমিক্যাল দেখাচ্ছে। আর এই কেমিক্যালটি কোথায় দেখাচ্ছে? এই কেমিক্যালটি রয়েছে আমাদের শহরের সবচেয়ে উঁচু র্যাম্পের উপরে। তাহলে চলো গাইজ এখন আমি তাড়াতাড়ি ওই কেমিক্যালটা নিয়ে আনি। কিন্তু তার আগে এই স্পেশাল সাইকেলটি কোনো একটি জায়গায় লুকিয়ে রাখতে হবে, যাতে ওই ভয়ঙ্কর রেড ক্রিমিনাল কোনোভাবেই আমার এই সাইকেলটি খুঁজে না পাই। তো গাইজ আমি আমার এই পুরনো বাড়ির মধ্যে ওই সাইকেলটিকে লুকিয়ে রেখে দিব। এই দেখো আমি কিন্তু পুরনো বাড়িতে চলে এসেছি। চলো এবার আমি এই সাইকেলটিকে উপরে তুলে দিই। এই তো আমার সাইকেলটি এখন এখানেই থাকবে, আর ওই রেড ক্রিমিনালটি কিন্তু কোনোভাবেই এই ঘর থেকে ওই সাইকেলটি চুরি করতে পারবে না। তবে এখন আমাকে যেতে হবে ওই তাড়াতাড়ি মেগা র্যাম্পের উপরে কেমিক্যালটিকে আনার জন্য। তারপর কেমিক্যালটি আনার পর আমাকে একটি রেড ক্রিমিনালের স্যুট খুঁজে বার করতে হবে, আর আমাকে এই সব কিছু আজকে রাতের মধ্যেই করতে হবে। তো গাইজ আমি কিন্তু সেই জায়গাটার কাছে চলে এসেছি। এই দেখো এই যে এই কন্টেনারগুলো দেখছো না, এর উপর দিয়ে আমাকে বাইকগুলো চালাতে হবে। তাহলে চলো আমি আমার বাইকটি এই কন্টেনারের উপরে ফটাফট তুলে দিই। এই দেখো গাইজ আমি কিন্তু এই কন্টেনারের উপরে আমার বাইকটিকে তুলে দিয়েছি। এবার ধীরে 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 চলো গাইজ উপরে। আর এখানে কিন্তু অনেকটা একটি ফাঁকা রয়েছে, এই ফাঁকার উপর দিয়ে কি যাবে? আমি আমার বাইকের একদম ফুল স্পিড দিয়ে দিয়েছি। এবার জাম্প করলাম, দেখা যাক গাইজ এখানে। ইয়েস গাইজ এই দেখো আমি কিন্তু এখানে চলে এসেছি, কিন্তু এখানে তো কেমিক্যাল নেই, মনে হচ্ছে ওই সামনের ওই কন্টেনারগুলোর উপরে রয়েছে। চলো গাইজ এবার এখান থেকে একটি জাম্প করতে হবে। এই দেখো জাম্প করে দিয়েছি, দেখা যাক গাইজ। ইয়ে গাইজ এই দেখো এখানে চলে এসেছি আমি। আর এই দেখো গাইজ আমি কিন্তু ওই কেমিক্যালটি পেয়ে গিয়েছি। এখন আমাকে এবার তাড়াতাড়ি আমাদের শহরে যেতে হবে, আর ওই বিশাল বড় রেড ক্রিমিনালকে মারতে হলে আমাকেও রেড ক্রিমিনাল হতে হবে। আর এই তো আমার মোবাইলের মধ্যে আরো একটি মেসেজ চলে এসেছে, চলো কি মেসেজ এসেছে সেটা দেখি। আর ও ভাই সাব, এটা তো রেড ক্রিমিনালের স্যুট। তবে এই রেড ক্রিমিনালের স্যুটটা আনতে হলে আমাকে একটি বিশাল ভয়ঙ্কর র্যাম চ্যালেঞ্জ কমপ্লিট করতে হবে। তবে ওই র্যাম চ্যালেঞ্জটি কমপ্লিট করা কিন্তু ভীষণ কঠিন। আর এই দেখো আমি কিন্তু ভয়ঙ্কর র্যাম্পের কাছে চলে এসেছি। এখন আমাকে এই র্যাম্পের উপর দিয়ে একদম ধীরে ধীরে আমার বাইকটিকে চালাতে হবে। এই দেখো আমি কিন্তু র্যাম্পের উপরে উঠেও পড়েছি। ও ভাই সাব, চারিদিকে কি জোরে জোরে পাখা ঘুরছে দেখো। এই সাইড দিয়ে আমাকে খুব সাবধানে যেতে হবে। চলো এবার বাঁ দিকে যেতে হবে। ও ভাই সাব, এখানে আবার একটি কন্টেনার ঘুরছে। চলো এই কন্টেনারের উপরে আমি আমার বাইকটি এক্ষুনি তুলে দিই। এই দেখো আমি আমার বাইকটি কিন্তু কন্টেনারের উপরে দিয়ে তুলে দিয়েছি। এবার এখানে নামিয়ে দিই। ও ভাই সাব, সামনের দিকে কি ভয়, আরে এক্ষুনি পড়ে যেতাম, ভয়ঙ্কর রাস্তা গো। চলো একদম ধীরে ধীরে, দাঁড়াও পাখাটি বন্ধ হোক। এই তো চলো চলো গাইজ চলো। আর এই দেখো গাইজ, ও ভাই সাব কি চিকন রাস্তা, এখানে কিন্তু খুব সাবধানে আমার বাইকটিকে চালাতে হবে। আর একটু গেলেই আমি কিন্তু ওই ক্রিমিনালের স্যুটটা পেয়ে যাব ওই সামনের দিকে। আরে বাপরে, এই র্যামটি কিন্তু অনেকটাই কঠিন আছে, দেখছো কি জোরে জোরে পাখাগুলো ঘুরছে। আমাকে খুব সাবধানে বাইকটা চালিয়ে চালিয়ে একদম আস্তে আস্তে যেতে হবে। আর ওই সামনের ওখানেই হচ্ছে ফিনিশ লাইন। আর একটু গেলে আমি কিন্তু ক্রিমিনালের স্যুটটি পেয়ে যাব। ওই দেখো গাইজ, আরে বাপরে এক্ষুনি পড়ে যেতাম। এই দেখো বাইকটি আটকে গিয়েছে। আর এই দেখো গাইজ আমি কিন্তু একদম শেষ পর্যায়ে এসে রেড ক্রিমিনালের স্যুটটি পেয়ে গেলাম।
আর এই স্যুটটা তো একদমই দেখতে ওই রেড ক্রিমিনালের মতোই, আর এটিকে দেখেই তো মনে হচ্ছে এই রেড ক্রিমিনালের মধ্যে অনেক বেশি শক্তি রয়েছে। আর এই রেড ক্রিমিনালের স্যুটটি পরার সাথে সাথে আমিও হয়ে যাব অনেক বড় একটি রেড ক্রিমিনাল। তবে এখন আমাকে তাড়াতাড়ি আমাদের শহরে যেতে হবে। ফাইনালি গাইজ, আমি কিন্তু রেড ক্রিমিনালের স্যুটটা পেয়ে গিয়েছি, আর আমি এখন ওই রেড ক্রিমিনালের স্যুটটা পরে নেব এবং ওই কেমিক্যালটিও খেয়ে নেব। আর ওই কেমিক্যালটি খাওয়ার সঙ্গে সঙ্গে আমার ভিতরে কিন্তু অনেক শক্তি চলে আসবে। তাহলে চলো গাইজ, এখন আমি তাড়াতাড়ি ওই রেড ক্রিমিনালের স্যুটটা পরে ফেলি। আর ও ভাই সাহেব, এই দেখো গাইজ, আমি রেড ক্রিমিনালের স্যুটটা পরার সঙ্গে সঙ্গে সত্যি সত্যি তো আমি একটি রেড ক্রিমিনাল হয়ে গিয়েছি। আর এখন আমি ওই কেমিক্যালটাও খেয়ে ফেলেছি, তাহলে আমার গায়ে এখন অনেক শক্তি চলে এসেছে। এবার চলো গাইজ, একে ভদাভদ ঘুষি মেরে দিই। এই নে রেড ক্রিমিনাল, তোকে ঘুষি মেরে আমি উড়িয়ে দিলাম। তো গাইজ এই দেখো, আমি কিন্তু ওই বদমাশ রেড ক্রিমিনালকে একবারেই মেরে দিয়েছি। এখন তোমরা একটু লাইক সাবস্ক্রাইব করে দাও। তো গাইজ এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি যদি তোমাদের কাছে একটু ভালো লেগে থাকে তাহলে প্লিজ ভিডিওটিকে একটি লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার পাশাপাশি পাশের বেল আইকনটা কিন্তু সবার আগে অবশ্যই অল করে দিও। আর ভিডিওটি কেমন লেগেছে সেটাও কিন্তু অবশ্যই কমেন্টে লিখে দিবা। আর এই ক্রিমিনালটির কি রং সেটাও কমেন্টে লিখতে একদমই ভুলবা না। আর ভিডিওটি বন্ধুদের কাছে শেয়ারও করে দিবা। তো গাইজ দেখা হচ্ছে আবারও কোনো নতুন ধামাকাদার ইন্টারেস্টিং কোনো ইউনিক ভিডিওতে। ততক্ষণ সকলে সুস্থ থাকো, ভালো থেকো, টাটা। আর হ্যাঁ, সবাই লাইক সাবস্ক্রাইবটা করে দিবা, ওটা যেন ভুলে যেও না।